আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমলে নাজাত ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব সংক্ষিপ্ত পাঁচটি দুরুদ শরীফ। দেখতে পাচ্ছেন, প্রথম দুরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় দুরুদ শরীফটি হচ্ছে আসসালাতু সালামু আলা রাসূলিল্লাহ। তৃতীয় দুরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। চতুর্থ দুরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। এবং সর্বশেষ দুরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি বর্ষণ করুন এবং রহমত বর্ষণ করুন। হে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার পরিজনের উপর রহমত এবং শান্তি বর্ষণ করুন।